ঘরে।
ওই সাইমেরটা টাকা মার, সাইমেরটা মার।
যাক, আল্লাহর রহমতে হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গে থাকবেন। তো আজকের ব্লগটা আমি সামিরার বেডরুম থেকে শুরু করলাম। সামিরার বেডরুমটা আগে গোছায়নি, আমার বেডরুম এখনও গোছানো হয়নি। তো সামিরা সকালবেলা স্কুলে গেছে। তো ওর মানে প্রতিদিন তো স্কুল ড্রেস পরে যেতেই হবে, আর ওর গায়ে যে ড্রেসটা থাকে ওই ড্রেসটা খুলে খাটের উপরে এভাবে রেখে চলে যাবে। একটু ছাট করে দিলে কিন্তু ভালো হয়, এই ঘাম টাম হয় না, ওটা হলো গন্ধ হয় না, শুকায় যায়। এভাবে গুছায় গাছায় রেখে ধুয়ে যায়, ওটা কিন্তু আরও গন্ধ হয়। তা এখন কি করব, প্রতিদিন প্রতিদিন এভাবেই রেখে যায়। তা আমি হলো একটু ওই খাটের এদিক দিয়ে একটু রেখে যাই। আর 11টার সময় চলে আসে স্কুল থেকে, এখন মর্নিং স্কুল দিছে, সকালে স্কুল থেকে চলে আসে। তো আরও হলো জামাটা কালো, কালোর জন্য একেবারে ঘামটামগুলো একেবারে সাদা হয়ে যায়। প্রতিদিন কিন্তু গরমের দিনে কাপড় চোপড় ধুতে হয়, না হইলে যে সাদা হয়ে যায় না ওই জিনিসগুলা, দেখা যাচ্ছে কাপড় চোপড় শুকায় গেলে ওই ঘামের একটা দাগ হয়ে থাকে। প্রতিদিনই দু চারটা করে কাপড় চোপড় ধুতেই হয়। এই ছোট বাচ্চারা থাকলে এই কাপড় চোপড় ধোয়ার মানে বাদ যায় না, প্রতিদিনই একটা দুইটা করে ধোয়া লাগে। তো এই রুমটা জানলা দরজা খুলে দিলাম, পর্দাও খুলে দিলাম, আর ঘরটাও গুছিয়ে নিলাম। এখন আমার বেডরুমটা গোছাবো। আর রাত্রে সামিরাকে কয়টা লিচু দিছিলাম, এখানেই পড়তে বসছিল সন্ধ্যা রাতে। তো আমি কয়টা লিচু দিছিলাম যেগুলা খাও, খেয়ে লিচুর খোসা আটি ড্রেসিং টেবিলের উপরে সুন্দরভাবে রেখে দিয়েছে, ওইগুলো যে ফেলে দিবে তা দেয়নি। ঘরটা গোছানো হয়ে গেছে। এখন আমি এই উপর থেকে হাঁসগুলাকে নিচে নামাই নিয়ে আসি। এখন তাও প্রায় 8টা মতো বাজে, ওদের খাবার দিয়ে ছেড়ে দিব। আর এখানে থাকতে চাচ্ছে না, মানে চেও চেও করে আমার মাথাটা ধরাই দিচ্ছে। এই জন্য ভাবলাম যে নামাই দিই, নামাই দিয়ে কয়টা খাবার দিয়ে ওদের ছেড়ে দিই, ওরা এদিক ওদিকে খাবে। ওই যে ঘাস টাস আসে না, ওইগুলা ছিঁড়ে ছিঁড়ে খায়।
তো এখন হলো আমি পুরো বাড়িঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বাইরেটা পরিষ্কার করে দিই। আর এখন এই যে আম লিচু এইগুলা বাচ্চারা খাবে আর যেখানে সেখানে নোংরা করবে, এটাই। আর যেখানে হলো পরিষ্কার জায়গা পায়, ভালো জায়গা পায়, সেই জায়গাতে কিন্তু আরও বেশি ময়লা, ময়লা জায়গায় ময়লা করে না, পরিষ্কার জায়গাতেই ময়লা করে। বাচ্চারা মানে বাচ্চাদের বলতেই থাকি, ওরা শুনেও শুনে না, একদিকে ময়লা করতেই থাকে। এখন কিচ্ছু করার নাই, মানে এই ফলের সিজনটা আসলে এরকম ঘর দুয়ারের ভিতরেও মানে খাবে ফ্লোরে এই লিচুর চোষা, আমের চোষা, কাঁঠাল যখন খাবে, কাঁঠাল খাওয়ার পরে কাঁঠালের আটি ওইগুলো যেখানে সেখানে ফেলে রাখবে। তাওহিদ ওরকম করে না, তাওহিদ নিচে নামো। তো এখন হলো আমার এই যে পরিষ্কার করা হয়ে গেল, এখন ঘরের কাজকামগুলো আরও করতে হবে। থালা বাসন ধোয়া হয়নি, রান্নাঘরটা পরিষ্কার করব। তো তার আগে হলো এদের আমি খাবার দিয়ে যাই, নিচে নামায় রাখছি কিন্তু খাবার দিইনি এখনও। ভাবছি যে ঝাড়ু দিয়ে ওদের খাবার দিয়ে তারপর ওদের ছেড়ে দিব। আমাদের তো জায়গা বাসা কম, কিন্তু আমার অনেক শখ হয় দুটা গরু পালি, দুটা ছাগল পালি, হাঁস মুরগি পালি। এইগুলা কিন্তু মেয়ে মানুষরা যদি পালা যায়, মেয়ে মানুষের কাছে হাত খরচার কিন্তু টাকাও হয়। কিন্তু এই যে আমাদের অনেক মানে একটা যে গোয়াল ঘর করব সেরকম পরিবেশের জায়গা নাই। এই যে সামনে যে করব, সামনে যে খড়ির ঘর টরগুলা করে রাখা হয়েছে, এই জন্য আর কি গোয়াল টোয়াল করতে পারি না। আগে আমি হলো রান্নাঘর ছিল আমার একটা, ওই রান্নাঘরে আমি রান্না বাদ দিয়ে আমি দুইটা গরু পালছি ছোট্ট একটা রান্নাঘরে। তো এখন আর শখ হইলেও কোনো কিছু পালতে পারি না।
আয় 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 আয়, বাবা কেউ বের হচ্ছে না। আয় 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 আয়, ভয় পাচ্ছে নাকি? আয় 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 আয়। আয় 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 আয়।
পারুল চাষির মানে ভাইয়ের বউ লাউ বিক্রি করছে, তো আমাকে আবার সকালবেলা বলল যে লাউ নিবা নাকি, তো আমি বললাম যে একটা আনেন আসার সময়। তো তিনটা নিয়ে আসছে, আরও কে কে যেন নিবে। তো লাউটা এমন করে কাটছে যে মানে লাউয়ের বুটা কাটতে যে লাউ সমেতে কেটে ফেলছে। তো আমি আবার ওটাই টিপে টিপে দেখছি যে লাউটা নষ্ট হয়ে যাবে কিনা, কিন্তু লাউ কিন্তু সহজে নষ্ট হয় না। তো আজকে আমি রান্না করব না লাউ, এজন্য রেখে দিলাম ফ্রিজে। আর পুঁইয়ের শাকগুলো কালকে আমি মানে মায়ের ওখানে গেছিলাম, তো রাত্রে বাবুকে দেখতে, তো আসার সময় হলো 1 কেজি ঝিঙা আর এক আটি পুঁইয়ের শাক কিনে নিয়ে আসছি। তো পুঁইয়ের শাকগুলো বেশি একটা ভালো না, তো ভাবলাম যে পুঁইয়ের শাকগুলাই আজকে রান্না করব। তো রান্না করার জন্য এখানে বসছি যে পুঁইয়ের শাকগুলো কেটে নিই, কেটে একবারে রেডি করে তারপরে রান্না করতে যাব। মানে ডাঁটাগুলা ইয়ে আছে, নরম আছে, কিন্তু পাতাগুলা কেমন যেন পচে পচে গেছে। এখন কাঁচা জিনিস তো পানি মেরে মেরে রাখে, ওরা নষ্ট হয়ে যায়, বেশি দিন হয়ে গেলে নষ্ট হয়ে যায়। তো ভাবছি যে মসুরের ডাল কয়টা ফেলে দিয়ে রান্না করব। মসুরের ডাল দিয়ে রান্না করলে কিন্তু মজাই লাগে, মানে খারাপ লাগে না আর কি। আর হলো সকালবেলা ফোন দিছিল মা, আমার মানে আমার মায়ের চাচি, আমার নানি হয়। তো মায়ের দিক থেকে ধরলে আমার নানি হয়, আর আমার বাপের দিক দিয়ে ধরলে পরে আমার দাদি হয়। তো আমার মায়ের মানে আমার দাদির বাড়ি আর নানির বাড়ি কিন্তু একই জায়গায়, বুঝছেন, আত্মীয় স্বজনের মধ্যেই বিয়ে হয়েছে। তো এখন চিন্তা ভাবনা করছি যে দেখতে যাব, এই জন্য আর কি তাড়াতাড়ি রান্না বাড়ার আয়োজন শুরু করলাম যে রান্না বাড়া করেই তারপরে যাব দুপুরের পরে। তো এখন আমি সব কিছু রেডি করছি। রেডি করার পরে আমি প্রেশার কুকারে মসুরের ডাল আর মানে পুঁইয়ের শাকটা সিদ্ধ করে নিছি, যা যা দেয়া লাগে দিয়ে সিদ্ধ করে নিছি। আমি যে হলুদের গুঁড়ো দিয়ে সিদ্ধ করবো এটা আমার মনে নাই, আবার তেলের উপরে দিলেও সমস্যা হয় না। তো ওরা সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি যে তেলে দিয়ে দিচ্ছি। এরকম মাখায় মানে সব কিছু মশলা কেটে কুটে দিয়ে রান্না করলে ভালোই লাগে। তো আমার কাছে এই তরকারিটা এক ধরনের মজার একটা তরকারি লাগে। আজকে মানে ইয়ে রান্না করব না, বেশি কিছু রান্না করব না, হালকা পাতলা। আর ফ্রিজে মাছের তরকারি সব আছে, এই জন্য মাছের তরকারি রান্না করব না, ঝিঙাটা ভাজি করব আর ভাত রান্না করব আর এই পুঁইয়ের শাকটা রান্না করব, আর কিচ্ছু করব না। তো কালারটা কিন্তু সুন্দর আসছে আর দেখেও কিন্তু লোভনীয় মনে হচ্ছে, আর টেস্টও কিন্তু অনেক সুন্দর হয়েছে। পুঁইয়ের তরকারি নামাই ফেলছি। এখন হলো ঝিঙা ভাজি করতেছি, আর ঝিঙা ভাজি করতে অনেক সময় লাগে। ওটা এমন একটা ভাজি যে অল্প একটু ভাজি হয়ে যায়। এখানে কিন্তু 1 কেজি ঝিঙা কাটছি আমি, কেটে ভাজি করছি। আমি জানি তো ঝিঙা ভাজি বেশি হয় না, অল্প হয়, আর এই অল্প ভাজি দিয়ে অনেক ভাত খাওয়া যায়। মানে এত একটা টেস্টিকর ভাজি, খুব মজা লাগে ভাত খাইতে ঝিঙা ভাজি দিয়ে। আবার কাঁঠালের আটি আছে না, কাঁঠালের আটি দিয়ে ঝিঙা ভাজি ঘাটি করতে হয়, পাঁচফোড়ন দিয়ে ঘাটি করে লেবু দিয়ে খাইলে অনেক মজা লাগে। তো রান্নাবাড়া শেষ, আমি তো টেবিলে সব খাবার টাবার দিয়ে রাখছি। এখন আপনার ভাইয়া খাবে, সামিরা খাবে, আমিও খাবো। তাহিদ খাইছে একটু আগে, এই জন্য তাহিদ মনে হয় আর খাবে না, খাইলে খাইবে, সমস্যা নাই। তো মাছের তরকারিটা ফ্রিজ থেকে বের করে গরম করলাম, ঝিঙা ভাজি আর হলো পুঁইয়ের শাকের তরকারি। তো আমি এখানে সব কিছু রেডি করে দিছি। এখন হলো সামিরা আর সামিরার বাবা খাক, আর আমি ফ্রেশ হবো, আমার খুব গরম লাগছে। আমি রান্না বাড়া শেষ করে এখানে সব কিছু রাখছি। রাখার পরে ঘর দুয়ার বাহিরে তামান ঝাড়ু টাড়ু দিয়ে, মানে দুপুরে তো আবার ঝাড়ু দিতেই হয়, সকালে এক রাউন্ড দিতে হবে, আবার দুপুরে দিতে হবে। তো আমি ফ্রেশ হয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করে মায়ের ওখানে যাব। তো সেই প্ল্যানেই আসি সারাদিন আর কি। এখন উপরে আল্লাহ জানে যাইতে পারবো কি না। আর আজকে অনেক রোদ, অনেক গরম, মানে কিছু কিছু সময় আমার মনটা টানছে না এই রোদ গরমে যাইতে। আবার মনে হচ্ছে যে যাই এক পাক ঘুরেই আসি। মানে মানুষ তো মরে গেলে তো আর পরে কোনো দিন কোথাও দেখতে পাবো না, এই জন্য আর কি ভাবছি যে যাই যাই দেখে আসি।
তো ঠিক আছে, ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপর আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব। খুব গরম আজকে বাবা।
এখন বাজে 3টা, আর আমি যাচ্ছি হলো আমার এক নানি মারা গেছে। নানিও হয় দাদিও হয়, বাবার সম্পর্ক দিয়ে দাদি হয় আর মায়ের সম্পর্ক দিয়ে নানি হয়। তো আমাদের বাড়ির পাশেই, ছোটোবেলায় থেকে নানির কাছে অনেক থাকছি, নানি অনেক খাবার দিছে, খাইছি, গাছের ফল, আম, কাঁঠাল, লিচু, তাদের সব কিছু ছিল। ছোটোবেলায় অনেক তার হাতের খাবার খাইছি, অনেক ভালোবাসতো। এখনও বিয়ের পরে দেখা হলেও কথাবার্তা বলতো। সে মারা গেছে সকাল 6টার সময়। তো মা হলো সকালে লড়ছে, সকালে ফোন দিয়ে বলছিল যে তোমার নানি মারা গেছে, মানে আমাকে বলেনি, ওর আব্বুকে বলছিল। তারপরে আমি 10টার দিকে ফোন দিয়ে শুনলাম যে আসরে মাটি হবে, হয়তো ঢাকায় কেউ আসে, এই জন্য ঢাকায় থেকে আসতে তো সময় লাগবে। তো আসরে মাটি হবে, এই জন্য আমি হচ্ছে বাড়ির রান্না বাড়া কাজ কাম সেরে এখন হচ্ছে যাব। তো তার আগে মানে যাওয়ার প্ল্যান তো এমনি আছে, তারপরে আবার বাড়ির থেকে ফোন আসছে যে আব্বা নাকি অসুস্থ, আব্বার হলো এখন হাই প্রেশার হয়েছে, মানে প্রেশারটা হাই হয়েছে না লো হয়েছে এটা আমি তো বুঝতে পারছি না, এখন আব্বা বুঝতে পারছে না কি সমস্যা হচ্ছে। তো আমাদের যাইতে বলছে, মনে হয় ডাক্তারের কাছে যাবে নাকি, দেখি যায়, দেখি যদি লো হয় তাহলে ডিম দুধ খাওয়ালেই তো ঠিক হয়ে যায়, আর যদি হাই হয়ে যায় তাহলে তো ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে। এখন যাই, যাবার পরে বুঝতে পারবো। আর আমার নানির জন্য সবাই দোয়া করবেন, সে যেন বেহেশতবাসী হয়। অনেক ভালো মানুষ ছিল, কিন্তু অনেক মোটা, অনেক মোটা ছিল। হ্যাঁ, আমরা যখন ছোট ছিলাম নানিটা অনেক মোটা ছিল, মনে হয় আমার থেকে 3 ডবল বেশি হবে, হাঁটতেই পারতো না, এত মোটা। তা আমরা ধুমড়ি নানি কইতাম। তো তোমার
আলহামদুলিল্লাহ, আমি তো শাহপুর চলে আসছি, আমার মায়ের বাড়ি শাহপুর। তো আসার পরে হলো নানিকে দেখতে গেলাম, দেখার পরে আবার বাড়িতে চলে আসছি। আমার আব্বাও অসুস্থ, আব্বার হাই প্রেশার, মানে আব্বাও অসুস্থ, মাথা ঘুরে পড়ে যাচ্ছে, খাড়া হইতে পারছে না। আর এসব গৃহস্থর কাজ তো আমার আব্বাই করে, আমার ভাইরা কিন্তু এসব কাজ পারে না। তো আব্বা হলো ধান কাটছিল, মানে অন্য মানুষকে টাকা দিয়ে তারপর ওদের সঙ্গে একসাথেই ধানগুলা কাটছিল। কাটার পরে আব্বা অসুস্থ হয়ে গেছে। এখন এই যে ধান মাঠে থেকে নিয়ে আসলো মোষের গাড়ি ভর্তি করে। তো আব্বা ছাড়া তো এগুলা করা যায় না, মা তো এগুলা একা একা পারে না, আর এগুলা পুরুষের কাজ, এটা মহিলার কাজ না। তো এখন কি করবে? তো আব্বা তো শুয়ে আছে, আমার ওই যে চাচাতো ভাই, ও হচ্ছে মোষের গাড়িওয়ালা চাচার সঙ্গে হেল্প করছে। আর এদিকে মা যত বস্তা টস্তা আছে সব পারছে। আসলে ধান তো ছিটে যায়, ছিটে নোংরার ভিতরে চলে যায়, আর এগুলা পারলে ধানগুলা ঠিক মতো থাকে আর কি। আর এবার মাশাল্লাহ ধান খুব সুন্দর হয়েছে। এটা হলো চতিলি ধান না কি একটা বলে, আমার আব্বারা খুব সুন্দর বলতে পারে, আমার মা বলতে পারে, আমি অত বলতে পারি না। আমি কিন্তু গৃহস্থ ঘরের মেয়ে, ছোটোর থেকে বড় হয়েছি, অনেক ফসল দেখছি আমার বাপের বাড়ি, কিন্তু আমি কোন সময় কোন ফসলটা হয় এগুলো আমি ঠিক মতো বলতে পারি না। তো যাই হোক, খুব ভালো ফসল হয়েছে, ধান ঝুমঝুম করতেছে ধানের গাছের সঙ্গে, খুব ভালো ফসল হয়েছে। তো এই রাস্তার উপরে আসল কথা গাড়িটা থামানো হয়েছে, মানুষজন যাওয়া কষ্ট হচ্ছে, মানুষজন দাঁড়ায় পড়ছেন, কি করবে, ধানটা আগে নামাই দিবে, তারপরে তো এখান থেকে গাড়িটা সরাইতে পারবে। তো এখন এই যে মানুষজন এসে দাঁড়ায় আছে, আর ধানগুলাও ঢালার জন্য তারা চেষ্টা করতেছে। তো এখন আসরের আজান অনেকক্ষণ আগেই হয়ে গেছে। নানিকে কবরস্থানে নিয়ে যাওয়া হয়েছে, আসরের নামাজ পড়ে তার জানাজার হবে। তো আপনারা সবাই আমার নানির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। সে অনেক ভালো মানুষ ছিল, সবার মুখে মুখে মানে কথায় যে বেচারি ভালো ছিল, ভালো মানুষ ছিল। তো আমার মা বাধ্য হয়ে এই যে গাড়ি ঠেলতেছে। আসলে পুরুষের কাজ পুরুষরাই পারে, মহিলারা কিন্তু পারে না। তো এখন এটা পুরুষ তো নাই, আমার তিন ভাইয়ের এক ভাইও বাড়িতে নাই, সবাই যার যার মতো কর্মে গেছে। এখন মা ছাড়া তো আর কেউই করতে পারে না, আর আমি তো ওইগুলো করতেই পারি না। এখন নিপা বাচ্চা নিয়ে বসে আছে, নিপা তো বাহিরে বের হয় না, আব্বাও অসুস্থ। এখন এই ধান আমি আর মা এখন মানে একটা পালা দিতে হবে, আরও এক গাড়ি আসবে, এই গাড়িতে, এই গাড়ি এখানে এগুলা নামা দিয়ে আবার মাঠে যায়, আবার আর এক গাড়ি ধান আসবে। তো এই ধানগুলো এখন সব আমি আর মা এক জায়গায় করব। আজকের ব্লগ এখানেই, আল্লাহ হাফেজ।